হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওর প্রসঙ্গ অবশ্যই তোমরা আগে থেকে জেনে গেছো। তো তোমাদের ডিসেম্বরের শুরুতেই হচ্ছে ফাইনাল পরীক্ষা শুরু হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী। আজকের ভিডিওটা শুধুমাত্র নবম শ্রেণীর জন্য। তো ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কিভাবে গণিতে খুব কম সময়ে একটা ভালো প্রস্তুতি নেওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে আজকের বিষয়বস্তু। তো শুরুতেই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এই সরকার থেকে নতুন ঘোষণাকৃত যেই সিলেবাস দিয়েছে গণিতের, সেই সিলেবাসটা আমরা এখানে লিখে দিছি। হ্যাঁ, সিলেবাসটা কি কি, যেমন প্রথম অধ্যায়ের নাম অনুক্রম ধারা, দ্বিতীয় অধ্যায় আছে আমাদের, মানে দ্বিতীয় বলতে দুই সেকেন্ড পার্ট যেটা আছে লগারিদমের ধারণা প্রয়োগ, এরপর বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, এরপর পরিমাপে ত্রিকোণমিতি, এরপর হচ্ছে কণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, বিস্তার পরিমাপ। অর্থাৎ টোটাল 6টা অধ্যায় হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে গণিতের উপরে। এখন কথা হচ্ছে ভাইয়া, এই গণিতে কিভাবে পরীক্ষা হবে, কিভাবে পড়লে ভালো একটা রেজাল্ট করা যায়, এটা সবারই প্রশ্ন, তাই তো? তোমরা কিন্তু অলরেডি এখান থেকে অনুক্রম ধারা, লগারিদমের ধারণা প্রয়োগ, এই দুইটা অধ্যায় কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা পড়েছিলে, বাট এই পরীক্ষায় রাখছে কারণ যখন তোমরা ক্লাস 10-এ যাবা তখন এই দুইটা অধ্যায় তোমাদের থাকবে। হ্যাঁ, দুইটা অধ্যায় থাকবে। তো তোমরা জানো যে তোমাদের হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, কিন্তু টোটাল 70 মার্ক, ওই 70কে 100-তে রূপান্তর করে নেবে। তো এটা আলাদা প্রসেস, এবং 30% হলো শিখন মূল্যায়ন। যাই হোক, তো এখন যে 70 মার্কের পরীক্ষাটা হবে অর্থাৎ 100, সেখান থেকে তোমরা জানো যে তোমাদের হচ্ছে 15টা হবে এমসিকিউ এবং এক কথায় প্রকাশ হবে 10টা, তাহলে 15 আর 10 হলো 25 নাম্বার, তাই তো? ওইখানে 25 নাম্বার। আর এরপর হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, প্রত্যেকটা 2 করে, তাহলে 13 দুগুণে 26। তাহলে এখানে একটু তুমি ক্যালকুলেটর ধরতে পারো যে টোটাল মিলিয়ে তোমার ওইখানে হচ্ছে 25, ওইখানে 25 আর এখানে 26, তাহলে 51 নাম্বার। এবং তোমাদের হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, যেখানে হবে 10টা প্রশ্ন আসবে, 10টার মধ্যে যে কোনো 7টি প্রশ্ন দিতে হবে। ওইগুলার নাম্বার হচ্ছে টোটাল 7 7টা 49, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে 7 করে নাম্বার, তাহলে এই হচ্ছে 49, তাহলে টোটাল কিন্তু 100 নাম্বার হয়ে গেল, ঠিক আছে? এখন আমাদের আগের সিস্টেম অনুযায়ী কিন্তু তোমাদের কোনো পরীক্ষা ছিল না এবং কোনো প্রশ্নও ছিল না, কিন্তু এখন সরকার যে সিলেবাস দিছে, যদিও ওই বড় প্রশ্নের রচনামূলক প্রশ্ন লেখা থাকে দৃশ্যপট, কিন্তু ভাইয়া তোমাকে মনে রাখতে হবে ওইটা কিন্তু সৃজনশীল। অর্থাৎ তুমি দেখবে যে তোমাদের যে নমুনা প্রশ্ন দিছে, আমি কিন্তু ইউটিউবে দিয়েছি, তোমরা চাইলে ওইখানে দেখো যে দৃশ্যপটে ওই বড় প্রশ্নে ক এবং খ দেওয়া আছে, ক খ এমনকি গ দেওয়া থাকবে। অর্থাৎ তোমরা এটা ধরে রাখো যে দৃশ্যপট নির্ভর মানে এখানে সৃজনশীল প্রশ্ন, তোমাদের সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে কম সময়ের মধ্যে প্রস্তুতি নিতে পারি। হ্যাঁ, তো খুব কম সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের যে বইটা আছে, গণিত বইটা, তোমাদের যে গণিত বইটা আছে, এই গণিত বইটা কি করবা বলো তো, সুন্দর মতো প্রত্যেকটা অধ্যায়, সুন্দর মতো প্রত্যেকটা অধ্যায় আগে থেকে বেসিক ক্লিয়ার করবা, আগেই বেসিক ক্লিয়ার করবা। বেসিক ক্লিয়ার করার পর এই অধ্যায়ে মনে করো যে সমস্ত একক কাজ, জোড়াই কাজ, তারপর হচ্ছে বিভিন্ন প্রজেক্ট, এই সমাধানগুলো করবা, মাথা খাটাও, হ্যাঁ এগুলা। এবং তারপর হচ্ছে আমরা একটা সাজেশন প্রকাশ করব, মেবি এই মাসের মধ্যে বিজ্ঞানেরটা 20 তারিখে হবে, পেয়ে যাবা। আর গণিতে একটা সাজেশন প্রকাশ করব আমরা, সেটা এই মাসে পেয়ে যাবা। সেখানে আমরা গণিতের সকল অধ্যায়, এইটা অনুযায়ী সকল অধ্যায়কে আমরা সৃজনশীল বলো, সৃজনশীল, এমসিকিউ, শর্ট প্রশ্ন, তারপর হচ্ছে তোমার বড় প্রশ্ন, যা যা আছে না কেন সকল প্রশ্ন আমরা এখানে দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের পরীক্ষার প্রস্তুতি একটু সহজ হয়। এবং এছাড়াও আমরা হচ্ছে এই যে এই বিষয়বস্তু অনুযায়ী আমাদের ইউটিউব চ্যানেলে অনুক্রমণ ধারা, লগারিদমের ধারণা প্রয়োগ, বাস্তব সমস্যার সমাধানে, পরিমাপে ত্রিকোণমিতি এবং এই বিস্তার পরিমাপ, মোটামুটি সকল অধ্যায়ের কিন্তু কিছু ক্লাস আছে। তো এইগুলো সবাই কমপ্লিট করবা। এবং আমি কথা দিচ্ছি যে আমি হচ্ছে এই কয়েকদিনের মধ্যেই এই প্রত্যেকটা ক্লাসে, এই প্রত্যেকটা অধ্যায়ের আমি ক্লাস দেব, এবং ওই ক্লাসগুলো হবে বার্ষিক পরীক্ষার আলোকে এবং সম্পূর্ণ ফ্রিতে। এটার জন্য তোমাদের বাড়তি কোনো টাকা দিতে হবে না, এবং ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে হবে, তোমরা সবাই এখানে দেখতে পারবা, বুঝছো? অর্থাৎ এই যে এইখানে যে বিষয়গুলো আছে, তোমাদের গণিতের প্রস্তুতিকে আমরা যদি আর একটু ভালো করতে পারি, এই জন্য এখান থেকে আমরা যে অধ্যায়গুলো আছে এই প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা বেসিক স্ট্রংলি ক্লাস নেব, যেখানে আমরা প্রথম যে ক্লাসগুলো নিব বেসিক স্ট্রং হবে। অর্থাৎ ধরো সাপোজ অনুক্রমণ ধারা, এই অনুক্রমণ ধারার আমরা প্রথম বেসিক দিব, যা যা আছে সম্পূর্ণ বেসিক। বেসিক দেওয়ার পর এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ পড়ব, যে কি মানে এখান থেকে কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। এরপর হচ্ছে আমরা এখান থেকে শর্ট প্রশ্ন দেখবো, অর্থাৎ এক কথায় প্রকাশ দেখবো যে এখান থেকে কি কি এক কথায় প্রকাশ আসতে পারে। তারপর আমরা হচ্ছে দেখবো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন কী কী হতে পারে। হ্যাঁ, যেমন তোমাদের এখানে একটা সংক্ষিপ্ত এই লগারিদম এখান থেকে থাকতে পারে, যে একটা আর ছিল লগ ধরো 525, হ্যাঁ এটা সমান কত, এটা কিন্তু একটা এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ। এটা অ্যান্সার কিন্তু খুব সহজ। 25কে ভাঙটাইলে কিন্তু আমাদের কী হয়ে যায় দেখো, 25কে ভাঙটাইলে আমরা যে 5 5, এখন এই 5 এখানে আসবে, তাহলে 5 গুণ আর এইটুকুর মান হচ্ছে আমাদের 1, এখানে অ্যান্সার 5 চলে আসে। তো এটা আমাদের পরের বিষয়, এটা সিম্পল একটা অঙ্ক, এটা আজকে করাবো না। তো এই সমস্ত অঙ্কগুলো আমরা করাবো এবং লাস্টে হচ্ছে আমরা সৃজনশীল প্র্যাকটিস করবো এই অধ্যায়ের, একবার পরীক্ষা রিলেটেড বার্ষিক পরীক্ষার আলোকে যে আমরা সাজেশনটা প্রকাশ করবো সেই সাজেশন থেকে আমরা এখান থেকে প্র্যাকটিস করবো, যাতে যারা সাজেশনটা আমাদের কাছ থেকে নেবা, যাতে এখান থেকেও তোমরা ভালো একটা সার্ভিস পেতে পারো এবং পরীক্ষার আগে শেষ না হওয়া পর্যন্ত সকল সার্ভিস তোমরা আমাদের কাছ থেকে ফ্রিতে পাবা। শুধু ওই সাজেশনটা দাম কিন্তু অনেকে তোমরা জানো মাত্র 100 টাকা নিতে হবে, আর উত্তর সহকারে এবং উত্তরের ব্যাখ্যার জন্য আমি কিন্তু এখানে ক্লাস দিব। অর্থাৎ তোমার গণিতে ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য আমি কিন্তু এই যে এখানে প্রত্যেকটা আইটেম একবার ফিরিয়ে দিচ্ছি। আমার কিন্তু পেড ব্যাচ ছিল, পেড ব্যাচটা এখন তোমাদের জন্য আর কি ফ্রি করে দিলাম। এখন যারা আর কি ভর্তি ছিল তো ওইটা হচ্ছে আমি আমাদের সাজেশন ছিল ওইটা তাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ওইটার জন্য আলাদা পেমেন্ট দিতে হবে না। যাই হোক, তো এটা পরের বিষয়। তো যারা কোর্সে ভর্তি আসো তারা তো কোর্সে ভর্তি আসো, আর যারা নেই ভর্তি হয়ে যেও, আশা করি ভালো কিছু হবে। বাট ভর্তি যদি না হও, যে তুমি ইউটিউবে ফ্রি ক্লাস করবো, অনেকের টাকার সমস্যা থাকে, তাহলে তোমার বেস্ট একটা সার্ভিস পাবা। ইউটিউবে তুমি ভালো একটা সার্ভিস নিতে পারবা। প্রতিদিন এখন থেকে প্রতিদিন সন্ধ্যা 8টার দিকে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আগামী ক্লাসে তোমরা হচ্ছে অনুক্রমণ ধারা এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন পাবা। না না, অনেকে কমেন্ট করেছে যে অনুক্রমণ ধারা এটা দিছে, আমরা হচ্ছে এই যে কণিক দূরত্ব আর কি শুরু করছিলাম। তো যাই হোক, আমি এখান থেকে কোনটা শুরু করবো সেটা তোমাদেরকে আমি গ্রুপে আপডেট দিয়ে দিব, এই কমিউনিটি পোস্টে আমি তোমাদের দিয়ে দেবো যে কোনটা শুরু করবো। এক কথা ভাই, আমাদের কিন্তু সময় খুবই কম, খুবই সময় কম। এই কম সময় কি আমাদের কি করতে হবে, এই গণিতে বিষয়বস্তু করতে হবে। আর একটা কথা মনে রাখবা, গরুর মতো গাধার মতো খেটে খেটে পড়লে হবে না। আমাদের এখন যে সময়টা আছে অল অ্যান্ড 2 মান্থস, এখন আমাদের যে সময়টা আছে এই সময়টাকে আমাদের একটু স্ট্রংলি কাজে লাগাতে হবে, কৌশলে অবলম্বন করতে হবে, কৌশলে অবলম্বন করে পড়াশোনা করতে হবে, তাহলে তুমি ভালো একটা রেজাল্ট করবা। আর অবশ্যই এখন যারা ভালো করবা তাদের কিন্তু ক্যারিয়ার কিন্তু এখন থেকে ডেভেলপমেন্ট হবে। এবং যারা আর্টস কমার্স সায়েন্স, বেসিক্যালি যারা সায়েন্স নিতে চাও তাদের সাথে আমার একটু বেশি দেখা হবে ক্লাস 10 যখন উঠবা, হ্যাঁ, কারণ আমি হচ্ছে নিজেই সায়েন্স নিয়ে পড়ছিলাম তোমাদের মতোই। এখন এইখান থেকে আর কি একটু মানে স্যার আমাকে বলছিল যে তুমি সায়েন্স নিয়ে যোগ্য, তো সায়েন্স নিয়ে পড়ি। এরপর হচ্ছে এখন ভালো কিছু আছি, এখন ম্যাথমেটিক্সে অনার্স করতেছি, আশা করি ভালো কিছু হবে, সবাই দোয়া করবা। আর তোমাদের গণিতের দায়িত্ব নিছি, আর বিজ্ঞানের দায়িত্ব, বিজ্ঞান এবং গণিতের ফুল প্রিপারেশন কিন্তু আমি তোমাদের সাথে আছি। এক কথায় আমরা এখান থেকে বিভিন্ন কন্টেন্ট যা যা লাগে পরীক্ষা ভালো করার জন্য এভরিথিং সকল কিছু পেয়ে যাবা। যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই বা ফেসবুক পেজে যুক্ত হও নাই, অবশ্যই যুক্ত হয়ে যাবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটি অবশ্যই লাইক করবা, যাতে তোমার মতোই যারা স্টুডেন্ট আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে। আর অবশ্যই তোমার বন্ধুদেরকে জানাই দেবা যে আমরা খুব শীঘ্রই নেক্সট দিন থেকে ক্লাস শুরু করে দিব, কারণ আমাদের হাতে খুবই সময় কম। আর অবশ্যই সাজেশনটি পারচেস করবা। আগামী 20 তারিখ, অর্থাৎ তোমরা যারা দেখছো 20 তারিখে, 20 তারিখে আমাদের বিজ্ঞান সাজেশন কিন্তু চালু হয়ে গেছে। অর্থাৎ বিজ্ঞান সাজেশন আমরা কিন্তু বের করে দিয়েছে অলরেডি। অনেকেই হয়তো তোমরা বিজ্ঞান সাজেশনটা পারচেস করে ফেলছো, মাত্র 100 টাকা, আর গণিত তো 100 টাকাই হবে, সেটা কিছুদিন পরে। যাই হোক, অনেক কথা হলো। মেন কথা হচ্ছে যে তোমাদের প্রিপারেশনটা ভালো করার জন্য বেসিক অবলম্বন করে পড়তে হবে, আগে বেসিকটাকে স্ট্রং করতে হবে। এই প্রত্যেকটা টপিকের তোমাদের বইতে যা যা আছে সকল কাজ করতে হবে, মাথা খাতা একদম যা যা আছে সব কিছু করতে হবে। আজকে একটু অসুস্থ, কথা একটু বেজে বেজে যাচ্ছে, সরি, বেঁধে বেঁধে যাইতেছে এই কারণে, কারণ ঠান্ডা লাগছে, গরম ঠান্ডার মতো প্রচণ্ড, আর কথা বের হচ্ছে না, বের হলেও বেঁধে বেঁধে যাচ্ছে মাঝে মাঝে। যাই হোক, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবা, অনেক জায়গায় মিস্টেক হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবা। গণিত এমন একটা সাবজেক্ট যেটা তুমি কৌশল অবলম্বন করে পড়তে হবে। মুখস্থ যদি করতে চাও গণিত, তাহলে তোমার জন্য না। সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।